আমি চাঁদে গেছি ছয় বার।
ছয় চাঁদ চিনেন?
চাঁদ চিনেন? আকাশের চাঁদ না কিন্তু।
আকাশের চাঁদ না,
আফ্রিকায় একটা দেশ আছে চাঁদ, যেটাকে আরবিতে তাসাদ বলে।
আছে চাঁদ, সাত বলে।
ছয় বার গেছি।
বার গেছি
আল্লাহ ওদেরকে, হয় ওরা ব্ল্যাক ডায়মন্ড, কালো হীরা।
ওদেরকে, ডায়মন্ড, হীরা,
নামাজের ওয়াক্ত হতে দেরি, বাজারের ভিতরে চাটাই লাগতে দেরি হয় না।
চাটাই লাগতে দেরি হয় না।
একদিকে ক্রেতা দাঁড়ায়, একদিকে বিক্রেতা দাঁড়ায়, প্রত্যেক দোকানের সামনে চাটাই লাগে।
ক্রেতা দাঁড়ায়, চাটাই লাগে, বেচা কেনা শুরু করে।
নামাজ পড়ে আবার বেচা কেনা শুরু করে। আমার দেশটা যদি এরকম হইত,
এরকম হইতো,
আমি চোখে দেখে বলতেছি, শোনা না।
দিকে বলতেছি শোনা না।
আমি ইথিওপিয়ার থেকে যেতেছিলাম, ইনজামমিনা, ওদের রাজধানী হলো ইনজামমিনা, যেতেছিলাম।
জানবি না,
আমার পাশের সিটে স্পিকার ছিল, এখন আমি চিনি তাকে।
আমি চিনি তাকে,
নামাজের সময় হয়েছে, তার সাথে কথা বলতেছিলাম আমি আরবিতে, ওটা রাষ্ট্রীয় ভাষা আরবি।
আরবিতে, ভাষা আরবি,
তা আমি ওকে জিজ্ঞাসা করতেছিলাম নামাজের কথা, তো হাইসা হাইসা বলতেছে, তোমার কাছে প্রথম শুনলাম মুসলমান নামাজ পড়ে না।
কথা নামাজ পড়ে না।
স্পিকার। আমি ওই দেশের অনেককে চিনি, আমাকেও চিনে।
অনেককে চিনি, আমাকেও চিনি।
আফসোস, আমি আমার কথার প্রমাণ দিতেছি, কয়জন আসে, কে ডাকে?
কয়জন আসে, কে ডাকে?
হ্যাঁ, সবকিছু কারবুক করি, ঘুম পড়ায় কে আবার উঠায় কে? হ্যাঁ, আল্লাহ যদি না উঠাইতো তাহলে এই দোয়া কেন পড়েন? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা। ওলামাদের কাছে তরজমা জিজ্ঞাসা করেন।
জিজ্ঞাসা করে,
পরিপূর্ণ মৃত্যু হয়ে যাওয়ার পরে যে আল্লাহ আমাকে পুনর্জীবন দিলেন, পুনরায় জীবন দিলেন, মালিক প্রশংসা তোর। আপনি বলবেন উঠি তো ঠিকই, পড়ি তো না।
পড়ি তো না, পড়েন না,
পড়েন না, সুযোগ দিছে আপনাকে, স্বাধীনতা দিছে, কিচ্ছু বলে না।
স্বাধীনতা দিছে, কিছু বলে না।
অথচ ডাকে কে নামাজের জন্য?
নামাজের
হ্যাঁ, চব্বিশ ঘন্টা এক ঘন্টার জন্য ডাকে। চিনেন আল্লাহকে?
আল্লাহকে কে আল্লাহ
কে আল্লাহ? কে আল্লাহ? ফেরাউনের কিতদাসী আল্লাহর পরিচয় দিছিল ফেরাউনের সামনে।
ফেরাউনের সামনে
মাস্তা যে সুগ্রাণ বাহির হয়।
বাহির।
ফেরাউনের মেয়ে যখন জানতে পারল যে ও ওর বাবাকে বড় খোদা বলে না,
বলে না,
হাতের থেকে চিরুনি পড়া গেছে, তো উঠাইতেছে ইসমি রব্বিল আলামিন।
আলামিন।
বিইসমি রব্বিল আলা, এই কথা না, বিইসমি রব্বিল আলামিন। তো ছুটা এসা বলতেছে আইয়ু রব্বিন সাম্মাইতি, কোন রবের নাম নিলি? ম্যাচের কাঠিতে যেরকম খোঁচা লাগলে আগুন জ্বলে ওঠে, ইমানের টোকা লাগলো এরকম জ্বলে ওঠে। সাথে সাথে জ্বলে উঠছে, বলছে শোন, আল্লাযী রব্বি রব্বাকি রব্বা আবাকি রব্বাল আলামিন, আমার রব তোর রব তোর বাবার রব, সমগ্র জগতের রবের নাম নিলাম। মেয়ে ছুটা যায় বাপকে জিজ্ঞাসা করছে আবি আলাস্তা রব্বুনাল আলা, তাও কোনো একা একই কামড়ায় না, বড় মজলিসে দিছে হাড়ি ভাঙ্গা। জিজ্ঞাসা করছে আবি আলাস্তা রব্বুনাল আলা, তুই আমাদের বড় খোদা না? তো বলছে বালা, আমি বড় খোদা, এতে আবার সন্দেহ কি? তো মেয়ে হাসতেছে আর বলতেছে আবি আখবরাতনি মাস্তা, আমাদের কিতদাসী আমাদেরকে খবর দিয়েছে আন্নালানা রব্বা, তুই নাকি দুই নম্বর। বলছে ডাকাতি আমার বাড়িতে, ডাক ওকে। জিজ্ঞাসা করছে আইয়ু রব্বিন আখবারতি, বলে আল্লাযী রব্বি রব্বা, আমার রব তোর রব, রব্বা বিনতাক তোর রব, মেয়ের রব, রব্বাল আলামিন সমগ্র জগতের রব। বলছে এতটুকু পরিচয় যদি তোর জন্য যথেষ্ট না হয় তাহলে কান খোলা শোন কোন রবের নাম নিছি। তো বলতেছে আল্লাযী রব লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিযুল বাসিতুল খাফিযুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর ফাহুয়া রাব্বি ওয়া রাব্বাক। এটা হলো তোর আর আমার রব। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, আল্লাহ ডাকে। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। বন্দরের মানুষ, যুবক, তোমাদের পায়ে হাত রাইখা বলি, নিরানব্বই পদের মালিক আল্লাহ চব্বিশ ঘন্টা এক ঘন্টার জন্য ডাকে। কয়জন আসে? আমি কেন বলবো না যে যাকে সবকিছু দিলেন ওই মানুষটা আল্লাহর চেয়ে সবচেয়ে বেশি দূরে, সবকিছু ভোগ করে সারা দিনে চব্বিশ ঘন্টা এক ঘন্টার জন্য ডাকে।
হয় আমি বলবো না তো বলবো না কেন, এই জন্যই তো বলতে মনে চায়। ও মানুষ, তোর চেয়ে নিমক হারাম কেউ নাই, তোর চেয়ে হতবাগা কেউ নাই, তোর চেয়ে অকৃতজ্ঞ কেউ নাই, তোর চেয়ে কপাল পোড়া কেউ নাই। শুধু আমি বলি না, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, পীরানে পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে শুকর পর্যন্ত সকালে উঠা বলে কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, আয় আল্লাহ তুই ডাকার পরেও যে আসে না, মসজিদে আসে না, নামাজ পড়ে না, আমি গুমর থেকে উঠলে যেন আমার প্রথম দৃষ্টিটা তার উপরে না পড়ে। আসেন, আমি কথার শেষ জায়গায় চলে আসছি। আসেন, আজকে তিনটা জিনিসের ওয়াদা করি। প্রথম তো হইল অতীতের জন্য তওবা করি। রাজি? কে কে রাজি হাত উঠায়া বলেন, আল্লাহ আমি তওবা করলাম। মনের থেকে বলেন, কবুল। তওবা যদি আপনি মনের থেকে করতে পারেন, কসম খোদার আপনার পিছের গুনাহ মাফ, যদি ঈমান থেকে থাকে। কেন আমাদের নবীজির সুবাদে আল্লাহ ওয়াদা করছেন। হ্যাঁ হ্যাঁ, শয়তান যখন আল্লাহকে বলতেছিল লাউবিয়ান্না ইবাদাকা আজমাইন, সব গুমরা করে দেব, কিন্তু একটা শর্ত, বিতাড়িত করলেন আমাকে মানুষের কারণে, আমাদের কারণেই বেচারা বিতাড়িত হয়েছে, নাহলে বিতাড়িত হওয়ার সুযোগ ছিল না। আর বিতাড়িত হয়েছে কতদিন পরে জানেন? এক লক্ষ পঁচাশি হাজার বৎসর ইবাদত করার পরে। সাতটা বড় বড় উপাধি ছিল তার সাত আকাশে। প্রথম আকাশে আবেদ, জাহেদ, আরেফ, তাকি, ওলি, খাজেন, আজাজি। শেখ সাদি রহমতুল্লাহ সপ্তম আকাশের উপাধি নিয়ে কবিতা লেখছে, তাকাব্বর আজাজিল রাখারে কর। সাতটা উপাধি বিসর্জন। তো শয়তান আল্লাহর কাছে অনুরোধ করছে, আমাকে কিয়ামতের সকাল পর্যন্ত সুযোগ দেওয়া হোক। আল্লাহ বলে কেন? সব গুমরা করে ছেড়ে দেব। তো ফেরেশতারা বলছে আল্লাহ দিয়েন না। তো আল্লাহ বলে যা তোকে দিলাম। ফেরেশতাদের চিৎকার বাহির হয়ে গেছে। আল্লাহ করলেন কি? সব গুমরা করে দিবে। তো আল্লাহ বলে মা ইস্তেগফার নাজিল করলাম। তখন আল্লাহ ইস্তেগফার নাজিল করছেন আর চিৎকার দিয়া বলছেন মা জালা ইয়াস্তাগফির আকফির, যখনই মাপ চাবে আমি মাফ করে দিব। দেখি আমি জিতি না ওই জিতে, আল্লাহ জিতবে। এই জন্য মনের থেকে যদি মাপ চাইতে পারেন তাহলে পিছনেরটা মাফ। আর তাইবু মিনাজ যামবি কামান লা যামবা বালা। দ্বিতীয়, প্রতিদিন ঘুমানোর সময় হাত দুটা উঠায়া এই কথাটা বইলা ঘুমাবেন, আর ঘুমাইতে চললাম, সকালে যদি উঠাও তো উঠবো, নাহলে চিরনিদ্রা হয়ে যাবে, আমি কিন্তু তওবা করে ঘুমাইতেছি, এতটুকু বইলা ঘুমায় যান। পারবেন? হ্যাঁ, কে কে ওয়াদা করতে পারেন যে আমি আজকের থেকে অভ্যাস করব? পাক্কা? আর তৃতীয় ওয়াদা, আজকের থেকে নামাজ কোনো অবস্থায় ছাড়ব না। পাক্কা? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সর্বশেষ একটা কথা না বললেই না, যতদিন পর্যন্ত আমরা এই পরিবেশগুলো টিকায় রাখবো, এই মসজিদ, মাদ্রাসা, হেফজোখানা, মক্তব, মার্কাজ, হক্কানি পীরদের খানকা, এটি যতদিন আমাদের দেশে টিকা থাকবে, কসম খোদার, আমাদের দেশ নড়বে চড়বে পড়বে না। বিশ্বাস হয় না? আমি প্রমাণ দিই আপনাদেরকে। ইতিহাসের কোনো গুগলে আপনি সার্চ দিয়া পাবেন না যে কোনো দেশে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে আর বিপর্যয় হয় নাই। যদি পান গুগলে, তাহলে একটা দেশ পাবেন, এটা বাংলাদেশ। আজ থেকে পাঁচ ছয় বছর আগে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে। বাংলাদেশে যতবার ভূমিকম্প আসছে কোনো বিপর্যয় হয় নাই, কেননা একটা পরিবেশ এখানে আছে। তিরিশ হাজার হেফজোখানা আছে, তিরিশ হাজার। একটা দেশ সর্বদিক দিয়ে সুরক্ষিত থাকতে হলে দুটা জিনিস লাগে, একটা বাহ্যিক, বাহ্যিক চোখে দেখার মতো ডিফেন্স, আর একটা হলো আধ্যাত্মিক ডিফেন্স। আলহামদুলিল্লাহ আমাদের দুটোটা আছে। আধ্যাত্মিক ডিফেন্স হলো তিরিশ হাজারের উপরে হেফজোখানা। চারটার সময় ওঠে, এই যে পাগড়ি নিল, এরা চারটার সময় উঠা পড়া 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 হাফেজ হয়েছে। তিরিশ হাজার ছেলে। এই জন্য দেখবেন বাংলাদেশে অধিকাংশ ভূমিকম্প ভোর রাত্রে আসে। এই পর্যন্ত যতগুলো আসছে আপনি তালাশ করে দেখেন, দুই চার পাঁচটা ছাড়া সব ভোর রাত্রে বড় বড়, কিন্তু কোনো বিপর্যয় হয় নাই। কেন জানেন? দেওয়ালে যেরকম বল লাগলে ফিরত চলে যায়, ওই সময় ওই প্রোটেকশন থাকার কারণে প্রতিরোধ ব্যবস্থা থাকার কারণে তিরিশ হাজার হেফজোখানার ছেলেরা যখন রাত্রে ওটা কালাম পড়ে, আল্লাহর কোরআন পড়ে, তো বাংলাদেশের জমিন এক আধ্যাত্মিক চাদর দিয়ে আল্লাহ ঢাইকা দেয়। ওই সময় ভূমিকম্প যত গতি নিয়ে আসুক না কেন, আমাদের সীমান্তের সাথে বাড়ি খায় আর ডাইনে বামে চলে যায়, এখানে কিচ্ছু হয় না, হয়ও না আর হবেও না। আপনি জিজ্ঞাসা দেখেন, করোনার সময় নেটে সার্চ দেন, আমাদের ভিতরে বাহিরে এমন কোন লোক নাই যে এটা না বলছে বাংলাদেশের মতো বিপর্যয় কোথাও হবে না। আপনারা কি মাস্ক পরছেন নাকি? বেশিরভাগই তো পড়েন না, ঠিক না? পড়ছেন? আপনারা যুক্তি ছিল, কেন টেলিভিশনে এত বড় বড় দেখছেন, কাটা কাটা, আপনাদের কাছে যুক্তি ছিল মাস্ক কেন পরো না, তো এত বড়টা কি নাকের এই ছোট ছিদ্র দিয়া যাইব নাকি, ঠিক না? হ্যাঁ। আবার যদি কেউ লজিক দিছে যে মুখ দিয়া তো যাইব, মুখ তো বড়, তো সারাদিনই তো বিড়ি খাই, সিগারেট খাই, পান চাবাই, এটা যাইব তো যাইব কোন দিক দিয়া, ঠিক না? হ্যাঁ। কিন্তু দুনিয়া বলছে বাংলাদেশের সবচেয়ে বিপর্যয় হবে, কিন্তু বাংলাদেশকে সারা দুনিয়া আবার মালাটাও দিতে বাধ্য হয়েছে যে যেইখানে সবচেয়ে বেশি বিপর্যয় হওয়ার কথা, এরা এটাকে প্রতিরোধ করলো তো করলো কি করে, কি করে করলো? তিরিশ হাজার হেফজোখানার ওস্তাদদেরকে জিজ্ঞাসা করেন, এই মাদ্রাসাওয়ালাদেরকেও জিজ্ঞাসা করেন, এরাও মোবাইলে হেফজোখানা চালায় গেছে। যেইভাবে মাদ্রাসা রেখা চালাইছেন এইভাবে মোবাইলে মাদ্রাসা চালাইছেন না, চালান না হুজুর, মোবাইলে চালাইছে। আমাদের হেফজোখানাগুলো চালু ছিল, সীমিত নির্দিষ্ট জায়গায় ছিল। এখন দুই হাজার বিশ করোনার সময় প্রত্যেকটা বাড়ি বাড়ি মাদ্রাসা ছিল। যেই ঘরেই ছেলে হেফজোখানায় পড়ে, সে রাত্র চারটার সময় ওটা কোরআন ওস্তাদকে সবক শুনাইতেছে, সবক ইয়াদ করতেছে, সাত সবক শুনাইতেছে, আমুকতে শুনাইতেছে। সারা দেশ এক আধ্যাত্মিক চাদরে ঢাকা ছিল। এটাকে টিকায় রাখতে হবে, তাইলে ইনশাআল্লাহ সত্য হবে আমার কথা। বাংলাদেশ নড়বে চড়বে পড়বে না। দুনিয়া যতই বিপর্যয়ের কথা বলুক, আমি মনের বুকের উপরে হাত রাখা আমার মনের কথা আমি বলি, আমি কখনো বিশ্বাস করি না বাংলাদেশ কোনো বিপর্যয় হবে। কেননা সাত দশ নম্বর মহা বিপদ সংকেত যেদিন, ওই দিন আমি পাথর গাটা ছিলাম, যেইখান দিয়ে বুলবুল ঢুকছে, আমি একটা ময়দানে ছিলাম, আমাদের ইজতেমা চলতেছিল, সাত আটটা টিন আমার মাথার উপরে ছিল। আমি সারা রাত্র এখানে দাঁড়ায় দাঁড়ায় বুলবুলকে দেখছি। সকালে ওটা যখন ঢাকা রওনা দিছি, তখন দেখছি কয়েকটা কলা গাছ পড়ে আছে, আর কিচ্ছু হয় না।
ওই দিন থেকে আমার বিশ্বাস জন্ম হয়েছে যে যতদিন এই পরিবেশ থাকবে আমাদের দেশে কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, কোনো বিপর্যয় হবে না, কোনো বিপর্যয় হবে না ইনশাআল্লাহ। এই জন্য এই পরিবেশগুলোকে ধরে রাখি। রাখবেন তো? হ্যাঁ রাখবেন। উচিত তো ছিল মেরে দোস্ত, আমাদের কাছে যেন হাত না পাততে হয়। আমি এসে দেখলাম চান্দা চলতেছে, বড় দুঃখ লাগে। হয় প্রত্যেকটা মানুষ যদি ডেলি এক টাকা রাখে, যে আমি এক টাকা রাখলাম, এই মনে করা যে আমি মা বাবার নামে এক টাকা রাখলাম, বা আল্লাহ যে আমার উপরে এত দয়া করতেছেন তার বিনিময়ে এক টাকা রাখলাম, মাসের শেষে যদি তিরিশ টাকা এই সমস্ত থান জায়গাগুলাকে আমরা প্রত্যেকে হাত বাড়ায় দেই, তাহলে মনে হয় কোনো দিন এগুলাকে আর কারো কাছে হাত পাততে হবে না। হবে? হ্যাঁ হবে না। আরেকটা কথা শুনে রাখেন, আমি তো মাঝে মাঝে গাড়িতে বসে, একটু আগে আমি বলে আসছি, আমি গাড়িতে বসে বসে ভাবি যে হুজুররা সব পাগল। যেই সমাজে অটো চালাইলে ডেলি এক হাজার কামানো যায় চক্ষু বন্ধ করা, সাতশো তো কামানো যায়, পাঁচশো তো কামানো যায় না, যায় না? পাঁচশো কামাইলে মাসে পনেরো হাজার টাকা। ওই সমাজের হুজুর আট হাজার টাকায় সারা মাসে ইমামতি করে তো করে কি করে, কেন করে? আপনাদের বন্দরের কোন ইমাম আছে যার বেতন পঞ্চাশ হাজার টাকা? তিরিশ তিরিশ আছে, পঞ্চাশ তো নাই, তিরিশ থাকলে এক দুইজনের আছে। মাদ্রাসায় কোন হুজুরের বেতন আছে যে এই মাদ্রাসায় পাগড়ি দিল, কোন হুজুরের বেতন আছে পনেরো হাজারের উপরে? বলে। আমি তো মাঝে মাঝে গাড়িতে বসে ভাবি, জবাব নিজের মন, আমার মনই জবাব দেয় যে এরা পড়া আছে কেন? এরা পড়া আছে কাঁধে দায়িত্ব, এই জন্য পড়া আছে। এরা পড়া আছে জান্নাতের আশায় পড়া আছে। এরা এই ভয়ে পড়া আছে যে চলে তো টাকা তো কামাবো, চলে তো যাব, কিন্তু কালকে আল্লাহকে কি মুখ দেখাবো? আল্লাহ তো বলে আওরাসনাল কিতাব আল্লাযী নাস্তাফাইনা মিন ইবাদিনা, আমি হক্কানি আলেমদেরকে নির্বাচিত করছি আমার পক্ষ থেকে। আবার আল্লাহ রসুলের সাথে সাথে চিৎকার দিতেছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তোমরা আমার উত্তরসূরি। এরা এই জন্য যায় না যে দায়িত্ব কাঁধে আছে, এই জন্য যায় না যে জান্নাতের আশায়, এই জন্য যায় না যে বাইক তো চালাইতে পারি, অটো তো চালাইতে পারি, কিন্তু কালকে আল্লাহকে মুখ দেখাবো তো দেখাবো কে? আমার বিশ্বাস এই জন্যই মনে হয় এরা যায় না। নাইলে অটো চালাইলে ইজ্জত যাবে এমন কোনো কথা না, আর এটার জন্য অক্সফোর্ডের ডিগ্রি লাগবে এমনও বিষয় না, বা ঢাকা ইউনিভার্সিটির থেকে মাস্টার্স করতে হবে এমনও তো বিষয় না। কি বলেন? হ্যাঁ, দিনে না চালাইলো রাত্রে চালাইলে তো আরো বেশি পাওয়া যায়। শুধু দায়িত্বের কারণে এরা পড়ে আছে। এই জন্য সবার কাছে দরখাস্ত, পরিবেশগুলা টিকায় রাখি। দুনিয়া যা বলে বলো, আমার বিশ্বাস বাংলাদেশ নড়বে চড়বে পড়বে না, এই দেশে বিপর্যয় হবে না। কারণ কি জানেন? এই দেশের মানুষ যুদ্ধে ইসলাম আসে না, এখানে তলোয়ারে ইসলাম আসে না। এই দেশের মানুষ সাহাবাদের চেহারা দেখা মুসলমান। যখন আল্লাহ রসুল হিজরত করেন নাই মদিনা মক্কায়, তখন বাংলাদেশে চার সাহাবি আসছে, আবু ওয়াক্কাস, উহাব ইবনে মালিক, কাসিম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। চার সাহাবীর চেহারা দেখা বাংলাদেশের মানুষ মুসলমান হয়েছে। ওলামা বলো এটা উসরি জমিন না, এটা যুদ্ধে বাংলাদেশে ইসলাম আসে নাই। সাহাবাদেরকে দেখা এই দেশের মানুষ ইসলাম গ্রহণ করছে আজ থেকে চোদ্দশো বছর আগে। ইতিহাস তো আমাকে এটাও বলে দুই সাহাবীর কবর এখনো বাংলাদেশে আছে, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। কোথায় আছে আমি জানি না, খুঁজতেছি, যদি পায়া যায় তাহলে তো দান্দা বড় ভালো হবে, ঠিক না? কি বলেন? হ্যাঁ, বাংলাদেশে এলমের হাদিস, বাংলাদেশে আটশো বৎসরের ইতিহাস, বারোশো আটষট্টি সনে সোনার গায়ে আবু তায়ামা রহমতুল্লাহ আলাইহি প্রথম মাদ্রাসা গাড়ছেন। যেই মাদ্রাসা শুরু হয়েছে হাদিস পড়ানো দিয়া, উনি প্রথম হাদিস পড়াইছেন, তারপরে নিচের দিকে মাদ্রাসা আসছে। উনি প্রথম আলিফবাতা পড়ান না, হাদিস পড়াইছেন। বাংলাদেশের ইতিহাস অনেক করুণ, আজীব ইতিহাস। এই জন্য আমি সবার কাছে দরখাস্ত করব, হাত জোড়, ডেলি এক টাকা জমা রাখেন, মাসের শেষে এই পরিবেশগুলোকে ধরে রাখার জন্য এর পিছে খরচ করেন। করবেন তো ইনশাআল্লাহ? ওয়াদা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।